পানিহাটি ধানকল মোড়ে লড়ির ধাক্কায় মৃত দুই বাইক আরোহী, আহত এক, এলাকায় উত্তেজনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati ধানকল মোড় এলাকায় বিটি রোডের ওপর দ্রুত গতিতে আসা লরির ধাক্কায় মৃত্যু হল দুই বাইক আরোহীর, আহত এক সাইকেল আরোহী। আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে Sagar Dutta medical college and হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার পুলিশ। দুর্ঘটনার পর এলাকার মানুষজন ধরে ফেলে লরিটিকে। ঘটনা নিয়ে বলতে গিয়ে প্রত্যক্ষদর্শী জানান,
এখান থেকে একটা বড় লরি আসছিল,
আলু বস্তা আলু বস্তা।
লরিটার সাথে এই বাইকটায় দুটো ছেলে একসাথে ছিল। ও আস্তে আস্তে এখানটায় লরিটার সাথে একসাথে গায়ে গায়ে ঘেসে যাওয়ায় বাইকটা পড়ে যায়।
পড়ে যায়।
বাইকের যে ছেলে দুটো ছিল পুরো লরির নিচে ঢুকে যায়। আমরা এখান দিয়ে দেখে লরিটাকে বারবার বলি দাঁড়াও দাঁড়াও, তো ও দাঁড়ায় না। একটা ছেলে লরির সাথে পুরো টেনে আগে চলে যায়, আর একটা ছেলে এখানে একদম চাকা ওর কোমরের উপর থেকে চলে যায়। তো একটা ছেলে এখানেই মানে ওর এখনো শ্বাস আছে, ওকে সঙ্গে সঙ্গে গাড়িতে করে হসপিটালে পাঠানো হয়েছে। আর ওই গাড়িটায় লরিটায় করে যেই ছেলেটা টেনে টেনে গেছে ও একদম অনেকটা আগে অবধি চলে গেছে, সেই জয়প্রকাশের গেট অবধি। ওখানে গিয়ে ওই ছেলেটাকে তারপরে পুলিশ আসে সঙ্গে সঙ্গে, আমাদের এখানে এই যে সিগন্যাল আছে, ট্রাফিক পুলিশ আসে, ট্রাফিক পুলিশ এসে গাড়িটাকে ওই সামনে গিয়ে ধরে, গাড়িটা পালিয়ে যাচ্ছিল, ওখানে গিয়ে ধরে ওই ছেলেটাকেও হসপিটালে দিয়ে এসছে। আর এই ছেলেটাকে আমরাও তুলে দিয়ে এসেছি। আর এই যে গাড়ি এখানে রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.